An Autobiography or The Story of My Experiments with Truth. Mahatma গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ। মূল ইংরেজি থেকে অনুবাদ সতীশচন্দ্র দাশগুপ্ত। প্রস্তাবনা। 4-5 বৎসর পূর্বে কয়েকজন নিকটতম সহকর্মীর আগ্রহে আমি আমার আত্মকথা লিখিতে স্বীকৃত হইয়াছিলাম এবং লিখিতেও আরম্ভ করিয়াছিলাম, কিন্তু এক পাতা লেখা শেষ হইতে না হইতেই বোম্বাইয়ে দাঙ্গা হাঙ্গামার আগুন জ্বলিয়া উঠিল এবং আমার এই কার্য অসম্পূর্ণ রহিয়া গেল। তারপর আমি পরপর বিভিন্ন ঘটনার ভিতর দিয়া অবশেষে ইয়েরওয়াড়া জেলে আসিলাম। ভাই জয়রাম দাসও আমার সঙ্গে সেই জেলে ছিলেন। আমার অন্য সব কাজ ফেলিয়া রাখিয়া তিনি আমাকে এই আত্মকথা লিখিবার কাজ শেষ করিতে অনুরোধ করেন, কিন্তু আমি তখন তাহাকে বলি, আমি পড়াশোনা করিবার একটা কার্যক্রম স্থির করিয়া ফেলিয়াছি, ওই কার্যক্রম শেষ না করিয়া আত্মকথা লেখার কাজ আরম্ভ করিতে পারিব না। যদি আমি আমার সম্পূর্ণ দণ্ডকাল ওই জেলে অতিবাহিত করিবার সুযোগ পাইতাম, তবে আমি অবশ্যই সেখানে আত্মকথা লেখার কাজও শেষ করিতে পারিতাম। কিন্তু যখন আমার কারামুক্তি ঘটিল, তখনও আমার আরব্ধ পাঠ শেষ করিয়া আত্মকথা আরম্ভ করিতে এক বৎসর দেরি ছিল। তাহার পূর্বে আত্মকথা লেখার কাজ শুরু করা চলিতে পারে না। এখন আবার স্বামী আনন্দ আমাকে ওই একই অনুরোধ করিয়াছেন। আমি দক্ষিণ আফ্রিকার সত্যাগ্রহের ইতিহাস লেখা শেষ করিয়াছি, তাই নবজীবনের জন্য আত্মকথা লেখার কাজে হাত দিবার লোভও কিছুটা হইতেছে। স্বামীজির ইচ্ছা ছিল আমি বইটি পৃথক আকারে লিখিয়া ফেলি এবং তিনি তাহা পুস্তকাকারে প্রকাশ করেন, কিন্তু একসঙ্গে এই কাজের জন্য এত সময় দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। আমি শুধু প্রতি সপ্তাহে কিছু কিছু করিয়া লিখিতে পারি। তাছাড়া আমাকে নবজীবনের জন্য কিছু তো লিখিতেই হইবে, তবে আত্মকথাই বা নয় কেন? স্বামীজিও এই ব্যবস্থায় সম্মত হইলেন। আমিও এই কঠিন কাজে হাত দিলাম। কিন্তু এইরূপ যখন স্থির করিয়াছি, তখন আমার একজন ঈশ্বর বিশ্বাসী বন্ধু আমার মৌনব্রত পালনের সময় আসিয়া ধীরে ধীরে এই কথাগুলি বলিলেন।
আত্মকথা লেখার মতো দুঃসাহসিক কাজ আপনার কি প্রয়োজন? ইহা তো পশ্চিম দেশের একটি বিশেষ ধরনের প্রথা। প্রাচ্য দেশের কেহ আত্মচরিত লিখিয়াছে বলিয়া তো জানি না। আর কেনই বা আপনি লিখিবেন? মনে করুন, আজ নীতি ও আদর্শ বলিয়া যাহা মানিতেছেন, কাল তাহা মানিতে হয়তো বাধা হইতে পারে, অথবা এই নীতি ও আদর্শের ভিত্তিতে আজ যে কাজ করিতেছেন, পরে আবার তাহা অগ্রাহ্য করিতে হইতে পারে। আপনার লেখাকে অনেক লোক প্রামাণ্য বলিয়া গণ্য করেন। তাহারা আপনার লেখা অনুযায়ী নিজেদের স্বভাব ও আচরণ গড়িয়া তোলেন। এর ফলে তাহারা ভুল পথে যাইবেন নাকি? সেই জন্য আত্মকথার মতো কিছু না লেখাই ভালো। এই যুক্তি আমার উপর অল্পাধিক প্রভাব বিস্তার করিয়াছিল, কিন্তু প্রকৃত অর্থে একটি আত্মকথা লেখার চেষ্টা করা আমার উদ্দেশ্য ছিল না। আমার জীবন সত্যের পরীক্ষা নিরীক্ষার সমন্বয় মাত্র। আমি তাহারই কাহিনী বলিতে চাই। তবে এ কথা সত্য, সেই সব কাহিনী আত্মকথার মতো হইয়া উঠিবে, কিন্তু যদি তাহাতে প্রতি পাতায় সত্যের পরীক্ষা নিরীক্ষার কথা থাকে, তবে আমি কিছু মনে করিব না। আমার জীবনে এই পরীক্ষা নিরীক্ষার কথা পাঠকের কাছে প্রকাশিত হইলে তাহাদের পক্ষে কল্যাণকর হইবে বলিয়াই আমি মনে করি। অন্তত আমার মনে এই রকমের একটা আত্মতৃপ্তির ভাব আছে। রাজনীতি ক্ষেত্রে আমার পরীক্ষা নিরীক্ষার কথা ভারতবর্ষ জানিয়াছে। কেবল ভারতবর্ষ কেন, সভ্য জগতের কতক অংশও জানিয়াছে। অবশ্য আমার কাছে ইহার মূল্য একান্ত অকিঞ্চিৎকর। আর এইসব হইতে যে মহাত্মা নামটা পাওয়া গিয়াছে, তাহার মূল্য আরও অকিঞ্চিৎকর। কখনো কখনো এই বিশেষণ আমাকে গভীরভাবে পীড়া দেয়। ইহাতে আমি কখনো মুহূর্তের জন্য অহংকৃত হইয়াছে বলিয়া আমার মনে হয় না। কিন্তু আধ্যাত্মিকতার ক্ষেত্রে আমার পরীক্ষা নিরীক্ষাগুলি, যাহা কেবল একান্তভাবে আমিই জানি এবং যাহার দ্বারা রাজনৈতিক ক্ষেত্রেও আমি শক্তি সংগ্রহ করিয়াছি, সেই সকল নিশ্চয়ই আমি বলিব। যদি সত্য সত্যই এই সাধনা আধ্যাত্মিক হয়, তবে আমার আত্মপ্রশংসার অবকাশ অল্পই। ইহা দ্বারা কেবল নম্রতাই বৃদ্ধি পাইতে পারে। যতই আমি আমার নিজের বিচার করিতে থাকি এবং যতই আমার অতীত জীবনের প্রতি দৃষ্টিপাত করিতে থাকি, ততই আমার বহু অসম্পূর্ণতার ছবি স্পষ্ট হইয়া আমার চোখের সম্মুখে ভাসিয়া ওঠে। আমি যাহা পাইতে চাই, যাহা আমি গত দীর্ঘ 30 বৎসর ধরিয়া খুঁজিয়া আসিতেছি, সাধনা করিতেছি, সে তো আত্মদর্শন বা আত্মোপলব্ধি। সেই তো ঈশ্বরকে মুখোমুখি দেখার সাধনা অথবা মোক্ষলাভ। আমার সকল জীবন, আমার সকল কাজ এই লক্ষ্যভূমির দিকেই প্রসারিত।
রাজনৈতিক ক্ষেত্রে আমার দুঃসাহসিক ব্রতগুলিও এই লক্ষ্য সম্মুখে রাখিয়াই উদযাপিত হইয়াছে। আমি গোড়া হইতেই এই বিশ্বাস পোষণ করিয়া আসিয়াছি, যাহা একের পক্ষে সম্ভব তাহা অপর সকলের পক্ষেও সম্ভব। আর সেই জন্যই আমার কোনো সাধনাই, কোনো পরীক্ষাই আমি গোপনে করি নাই। বস্তুত আমার কার্য সকলেই প্রত্যক্ষ করিতে পারিয়াছে বলিয়া উহার আধ্যাত্মিক মূল্য কিছু কমে নাই। এমন কতকগুলি বস্তু অবশ্য আছে যাহা আত্মাই জানে, আর জানে তাহার স্রষ্টা। এই বস্তুকে বাহিরের আলোকে ব্যক্ত করা সম্ভব নয়। কিন্তু এখানে যে সকল পরীক্ষা নিরীক্ষার কথা আমি লিখিতে যাইতেছি সেগুলি সেই পর্যায়ের নহে, সেগুলি আধ্যাত্মিক অথবা নৈতিক। কারণ ধর্মের মূল কথা বা নির্যাস হইল নীতিশিক্ষা। শুধু যে সকল বিষয় বালক, যুবক অথবা বৃদ্ধ বুঝিতে পারে ও বুঝিয়া থাকে, কেবল তাহাই এই আত্মকথায় সন্নিবেশিত হইবে। এ কথা যদি আমি নির্লিপ্তভাবে নিরভিমানে লিখিতে পারি, তবে তাহাতে এই পথের অন্যান্য গবেষকগণ নূতন পরীক্ষা নিরীক্ষা করার মতো উপযুক্ত উপাদান সংগ্রহ করিতে পারিবেন। আমার এই কাজ সম্বন্ধে কিছু পরিমাণ চূড়ান্ত সাফল্যের দাবি আমি করিতেছি না। আমার দাবি ততটুকু, কোনো বৈজ্ঞানিক যতদূর সম্ভব নির্ভুলভাবে, নিখুঁতভাবে পরীক্ষা নিরীক্ষা চালাইবার পরও কোনো চূড়ান্ত সিদ্ধান্তকে তিনি শেষ কথা বলেন না। যে ফলাফল পাওয়া গিয়াছে তাহাই যে সত্য, এ সম্বন্ধে সন্দেহ না থাকিলেও তিনি সে বিষয়ে নির্বিকার থাকেন এবং মন খোলা রাখেন। আমার পরীক্ষাসমূহ সম্বন্ধেও আমি সেই মনোভাবই পোষণ করি। আমি গভীরভাবে আত্মনিরীক্ষণ ও বিচার করিয়াছি, প্রত্যেকটি ভাবকে খুঁজিয়া দেখিয়াছি, মনের প্রতিটি অবস্থাকে বিশ্লেষণ করিয়াছি। তথাপি আমি চূড়ান্ত সিদ্ধান্তে আসিয়াছি অথবা আমার সিদ্ধান্ত নির্ভুল, এ কথা আমি বলিতে পারি না। তবে এ দাবি আমি অবশ্যই করিব যে আমার কাছে আমার পরিলক্ষিত পরিণামই সত্য। এখনকার পক্ষে অন্তত তাহা হইয়াছে এবং উহাই আমার অন্তিম পরিণাম ফল। কারণ তাহা যদি না হইত, তবে আমার পক্ষে তাহার উপর নির্ভর করিয়া কোনো কার্য করাও সম্ভবপর হইত না। আমি যে বস্তু দেখিয়াছি তাহার প্রত্যেকটিকেই গ্রহণযোগ্য অথবা গ্রহণযোগ্য নয়, এই দুই ভাগে আমি ভাগ করিয়া লইয়াছি। যতদিন এইসব কাজ আমার বুদ্ধিকে এবং হৃদয়কে সন্তুষ্ট রাখিবে, ততক্ষণ আমি আমার অনুশীলিত সিদ্ধান্ত অনুযায়ী কাজ করিব, তাহাই সত্য বলিয়া অবিচলিতভাবে বিশ্বাস করিব।
যদি আমাকে কেবল তত্ত্বের পুঁথিগত নীতির বর্ণনা করিতে হইত, তাহা হইলে অবশ্যই আমি আমার আত্মকথা লিখিবার চেষ্টা করিতাম না। কিন্তু আমার উদ্দেশ্য ওই নীতিগুলি সম্পর্কে পরীক্ষা নিরীক্ষার ইতিহাস বর্ণনা করা, এবং সেই জন্যই আমি এই প্রচেষ্টাকে সত্যের প্রয়োগ এই নাম দিয়াছি। ইহাতে অহিংসা, ব্রহ্মচর্য ইত্যাদি নিয়মের প্রয়োগও আসিবে। এগুলিকে লোকে সত্য হইতে স্বতন্ত্র বলিয়াই মনে করে, কিন্তু আমার কাছে একমাত্র সত্যই সকলের উপরের জিনিস। তাহা সার্বভৌম এবং তাহার ভিতরেই আমি অন্য সমস্ত নীতির সমাবেশ দেখিতে পাইয়াছি। এই সত্য কেবল সত্যবাদিতা নহে, ইহা যেমন বাক্যে তেমনি চিন্তাতেও। ইহা কেবল আমাদের উপলক্ষিত আপেক্ষিক সত্য নহে, পরন্তু তাহা চিরন্তন সত্য, শাশ্বত সত্য, পরম সত্য, অর্থাৎ তাহা পরমেশ্বর। পরমেশ্বরের অগণিত নাম, তাহার সংজ্ঞাও অগণিত, কারণ তাহার প্রকাশও অনন্ত রূপে। এই পরম প্রকাশ আমাকে আশ্চর্য ও স্তম্ভিত করে, ক্ষণেকের জন্য মুগ্ধ করে, কিন্তু আমি সত্যরূপেই তাহাকে পুজো করি। আমি আজও তাহাকে প্রত্যক্ষ করি নাই, কিন্তু তাহাকে অন্বেষণ করিতেছি। সেই অন্বেষণের জন্য যে বস্তু আমার প্রিয় হইতেও প্রিয়, তাহাও আমি ত্যাগ করিতে প্রস্তুত আছি। এই অন্বেষণের সাধনায় প্রয়োজন হইলে আমি প্রাণ দিতেও প্রস্তুত আছি, এবং সে শক্তি আমার আছে বলিয়াও আমি বিশ্বাস করি। এই পরিপূর্ণ সত্যকে আমি যতক্ষণ না লাভ করিতে পারিতেছি, ততক্ষণ আমার অন্তরাত্মা যাহাকে আপেক্ষিক সত্য বলিয়াছে তাহাই আমার আশ্রয়। তাহাকেই আমার পথপ্রদর্শক প্রদীপ জানিয়া তাহারই আশ্রয়ে আমি আমার জীবন যাপন করিতেছি। এই পথ যদিও খুরের ধারের ন্যায় তীক্ষ্ণ, সূক্ষ্ম ও কঠিন, তবুও আমার পক্ষে উহা অনুসরণ করা সহজতম বলিয়া মনে হয়। এই পথে চলিয়াছি বলিয়া আমার হিমালয় পরিমাণ বিরাট ভুলও আমার কাছে অনুল্লেখ্য ও তুচ্ছ বলিয়া মনে হইয়াছে। কেননা এই পথের জন্যই ভুল করিয়াও আমি দুঃখের হাত হইতে বাঁচিয়া গিয়াছি এবং আমার বুদ্ধিমতো আমি সম্মুখের দিকে অগ্রসর হইয়া চলিয়াছি। এই পথ চলার সময়ে এই চরম সত্যের অর্থাৎ ঈশ্বরের দর্শনও আমি অস্পষ্টভাবে প্রত্যক্ষ করিয়াছি। কেবল সত্যই আছে, উহা ব্যতীত আর দ্বিতীয় কোনো বস্তু পৃথিবীতে নাই, এই বিশ্বাস দিনের পর দিন আমার অন্তরে দৃঢ় হইতেছে। কেমন করিয়া এই বিশ্বাস দৃঢ় হইতেছে তাহা যাহারা নবজীবন প্রভৃতির পাঠক তাহারা জানুন, এবং যদি ইচ্ছা হয় তবে আমার প্রয়োগের অংশীদার হইয়া আমার সহিত ইহা উপলব্ধি করুন। আমার আরও দৃঢ় বিশ্বাস হইতেছে, যাহা আমার দ্বারা সম্ভব হইয়াছে তাহা একটি বালকের পক্ষেও সম্ভব।
এ কথা বলার যথেষ্ট যুক্তিও আমার আছে। সত্যের অনুসন্ধানের উপায় বা সাধন যেমন কঠিন, তেমনই সহজ। উহা কোনো উদ্ধত ও আত্মাভিমানীর নিকট অসম্ভব বলিয়া মনে হইলেও কোনো নিষ্পাপ বালকের পক্ষেও সম্ভব। সত্যের অনুসন্ধান যে করিতে চায়, তাহাকে ধূলিকণা অপেক্ষা নিচু ও নম্র হইতে হয়। জগৎ ধূলিকণাকে পায়ের নিচে পিষিয়া ফেলে, কিন্তু সত্যের পূজারী এমন নম্র হইবেন যে এই নিষ্পেষিত ধূলিকণাও তাহাকে যেন পিষিয়া ফেলিতে পারে, তবেই তাহার পক্ষে সত্যের দর্শন সম্ভব। বশিষ্ঠ বিশ্বামিত্রের উপাখ্যানে ইহা স্পষ্ট করিয়া দেখানো হইয়াছে। খ্রিস্টধর্ম ও ইসলামও এই একই কথা বলে। যদি আমার এই লেখার মধ্যে পাঠকের কাছে আমার অহংকারের সূক্ষ্মতম সুরের আভাসও ধরা পড়ে, তবে তাহারা অবশ্যই জানিবেন যে আমার সাধনার মধ্যে ত্রুটি রহিয়া গিয়াছে এবং আমার কাছে যে দৃশ্যপট চকিতের জন্য উদ্ঘাটিত হইয়াছে তাহা মরীচিকার ন্যায় অবাস্তব। আমার মতো শত শত লোকের ক্ষয় হোক, তবুও সত্যের যেন জয় হয়। আমার মতো ভ্রান্ত মানুষের বিচারের জন্য সত্যের মাপকাঠি যেন ছোট করা না হয়। আমি যাহা লিখিতেছি তাহাই প্রামাণ্য, এ কথা যেন কেহ মনে না করেন। ইহাতে যে সকল প্রয়োগ দেওয়া হইয়াছে তাহাকে দৃষ্টান্তরূপে গণ্য করিয়া প্রত্যেকে নিজ নিজ শক্তি ও বিচার বুদ্ধি অনুসারে অগ্রসর হইবেন, ইহাই আমার ইচ্ছা। আমার এই দৃষ্টান্ত তাহাদের সাধনার সহায়ক হইবে বলিয়া আমি মনে করি, কেননা আমি প্রকাশযোগ্য একটা কথাও গোপন করি নাই। আমার দোষ ত্রুটি সম্পর্কে সকল জ্ঞাতব্য কথাই আমি পাঠকদের সম্মুখে তুলিয়া ধরিয়াছি। সত্যাগ্রহের পরীক্ষা নিরীক্ষার কথা বর্ণনা করাই আমার উদ্দেশ্য। আমি কেমন ভালো মানুষ তাহা বর্ণনা করা আমার উদ্দেশ্য নয়। নিজেকে বিচার করার ক্ষেত্রে আমি সত্যের মতো কঠিন ও কঠোর হইতে চেষ্টা করিয়াছি। সুরদাসের কথায় বলা যায়, মো সম কৌন কুটিল খল কামি, জিহ্ন তনু দিয় তাহি বিসরায় ঐস নিমাক হারামি। অর্থাৎ যাহাকে আমি অন্তরাত্মা দিয়ে পরিপূর্ণ বিশ্বাসের সহিত জীবন স্বামী বলিয়া গ্রহণ করিয়াছি, যিনি আমার জীবনের নিয়ন্তা, তাহার নিকট হইতে আমি আজ পর্যন্ত এত দূরে আছি, এই বেদনা প্রতি মুহূর্তে শেলের ন্যায় বিদ্ধ করে। আমি জানি এর কারণ আমার নানান বিকার ও ব্যর্থতা, তবুও সেগুলিকে দূর করিতে আমি পারিতেছি না। কিন্তু এই ভূমিকাকে আর দীর্ঘ করিব না, প্রস্তাবনার মধ্যে আর প্রয়োগের কথা আনিব না। পরবর্তী অধ্যায়ে জীবন কথা আরম্ভ হইতেছে। ইংরেজি 26শে নভেম্বর 1925। ইতি মোহনদাস করমচাঁদ গান্ধী।